এটি হলো জগন্নাথ পুরীর আঠার নালা। এই আঠার নালা নদীর উৎপত্তির কথা সম্পর্কে জানা যায় যে সত্যযুগে মালিনী নামে এখানে একটি নদী বিরাজ করতেন, যে এত গভীর এবং এত বড় নদী ছিল যে নদীতে কারণ যে নদীর কারণে পুরীকে দুই ভাগে বিভক্ত করে দিয়েছিল। আর এই নদী পার হয়ে জগন্নাথ পুরী দর্শন করতে গিয়ে বহু লোক মারা যেতেন, নৌকা ডুবে যেত এবং সমুদ্রের সঙ্গে সংযুক্ত থাকার কারণে সবসময় নদীতে জোয়ার ভাটা উল্টা পাল্টা ঢেউ চলত। বর্তমানে যদিও এটা দেখতে কচুরিপানা হয়ে হয়ে গেলে মরা নদী হয়েছে, কিন্তু পরবর্তী সময়ে সরকার মধ্যে মধ্যে এগুলো পরিষ্কার করে জল সরবরাহ করার ব্যবস্থা করা হয়। আগে তো এই এর উপর দিয়েই গাড়ি চলাচল করত, কিন্তু এখন সরকার এর উপর দিয়ে গাড়ি চলাচল বন্ধ করে দিয়ে আলাদা গাড়ি চলাচলের জন্য রাস্তা করে দিয়েছেন। এই নদীতে পুল দেওয়ার জন্য বহু চেষ্টা করা সত্ত্বেও বারবার পুল দিতে পারেন নাই, ব্যর্থ হওয়ার কারণে তখন রাজাকে স্বপ্নে আদেশ হয়েছিল যে তোমার আঠারোটি পুত্র আছে, এই পৃথিবীর কোটি কোটি লোকের মঙ্গলের জন্য এই আঠারোটি পুত্রকে বলি দাও, বলি দিয়ে এই আঠারোটি খাম্বা দিয়ে তুমি পুল তৈরি করো। তখন তিনি তিনার নিজের আঠারোটি পুত্রকে বলি দিয়েছিলেন, দিয়ে আঠারোটি খাম্বা বৈশিষ্ট্য এই আঠারো নালা তৈরি করেছিলেন, এইভাবে জানা যায়। তো বিভিন্ন সময়ের বিভিন্ন রূপ ধারণ করেছে, সেইগুলোই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এক এক বৎসর গেলে পরে আঠারো নালার রূপ এক এক একভাবে দেখা যায়। তো সেই সবগুলোই দেখালাম, পূর্বে কিভাবে ছিল, এখন কিভাবে আছে, হ্যাঁ, বা মধ্যে মধ্যে কিভাবে রূপ ধারণ করে এই আঠারো নালা, সেই সমস্ত জিনিসগুলো দর্শন করলাম। এই হলো আঠারো নালা। এই আঠারো নালার পাশে মহাপ্রভুর চরণচিহ্ন মন্দির আছে, সেই চরণচিহ্ন মন্দিরও আমরা দর্শন করব, আপনাদেরকে করাবো। তো এই হলো আঠারো নালার মূল কাহিনী। এই আঠারো নালাকে কেন্দ্র করে অনেকেই অনেক কিছু বর্ণন করে থাকেন। তো যাই হোক, আমরা এটাই জানি যে ইন্দ্রদ্যুম্ন মহারাজ তেনার আঠারোটি পুত্রকে বলি দিয়ে এই আঠারো নালা তৈরি করে এই জল সরবরাহের ব্যবস্থা করেছিলেন এবং লোকের মঙ্গলের সাধন করেছিলেন। এই যে আঠারোটি নালা, এই আঠারোটি নালার মাহাত্ম্যকথা বড়ই গম্ভীর। আমরা যদি শ্রীমদ্ ভগবদ্ গীতার দিকে লক্ষ্য করি তাহলে দেখি গীতাতে আমাদের আঠারোটি অধ্যায় আছে।
যদি ভাগবতের দিকে লক্ষ্য করি তাহলে ভাগবতে আঠারো হাজার শ্লোক আছে। যদি কুরুক্ষেত্রের যুদ্ধের দিকে লক্ষ্য করি তাহলে কুরুক্ষেত্রের যুদ্ধ আমাদের আঠারো দিন হয়েছিল। আর ইন্দ্রদ্যুম্ন রাজারও আঠারোটি পুত্র সন্তান জন্ম নিয়েছিল। এবার দেখাচ্ছি আপনাদেরকে আগে কিভাবে এই আঠারো নালার উপর দিয়ে গাড়ি চলাচল হতো। আজকে থেকে দশ বছর আগে থেকে আমরা যখন গিয়েছিলাম তখন দেখতে পেয়েছি আঠারো নালার উপরে দিয়ে সমস্ত ট্রাক, বাস, লরি সমস্ত গাড়ি ঘোড়া যাতায়াত করত। আঠারো নালা কত হাজার হাজার বৎসর ধরে চলে আসতেছে, লক্ষ বৎসর ধরে, তার তো কোনো অন্ত নাই। তো এনার যে আঠারোটি পুত্রকে বলি দিয়ে আঠারোটি খাম্বা তৈরি করেছেন, তো আঠারোটি খাম্বা যদি তৈরি করা হয় তা আঠারোটি খাম্বায় কিন্তু আমাদের নালা হয়ে যায় উনিশটা, উনিশটি নালা হয়ে যায়। তো যাই হোক, এই জন্য অনেকে অনেকে গণনা করে বলে আরে এ তো উনিশটা নালা দেখা যায়, তোমরা খালি মুখে বলো আঠারো নালা আঠারো নালা। বলেছেন আঠারোটা নর বলি দিয়ে খাম্বা তৈরি করা হয়েছিল বলে সেই নালা তৈরি হয়েছে, এই জন্য আঠারো নালা। তা আসলে শব্দটা ছিল উড়িষ্যা শব্দ আঠারো নল, নল থেকে আমরা বাংলা ভাষায় করে নিয়েছি আঠারো নালা। তো যাই হোক, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয় পাওয়া যায়, আর নয় এমন একটি পূর্ণ সংখ্যা বলেছেন। আপনি যদি নয় নয় দুগুণি আঠারো করবেন, আচ্ছা আট আর একে নয় আবার হয়ে যাচ্ছে। আপনি তিন নং সাতাইশ করলেন, তাহলে সাতাইশ দুই আর সাত সেও নয় হয়ে যাচ্ছে। আপনি যদি চার নং ছয়ত্রিশ করেন, তাহলে সেই থেকে ছয়ত্রিশ তিন আর ছয়, তো তিন আর ছয় আবার নয় হয়ে যাচ্ছে। যদি আপনি পাঁচ নং পঁয়তাল্লিশ করেন, তাহলে পঁয়তাল্লিশে দেখবেন ওখানে চার আর পাঁচে নয় হয়ে যাচ্ছে। ছয় নং চুয়ান্ন যদি করেন, চুয়ান্নর মধ্যেও পাঁচ আর তিন আমাদের নয় হয়ে যাচ্ছে। সাত নং তেষট্টি, সেখানেও দেখবেন ছয় আর তিনে নয় হয়ে যাচ্ছে। আট নং বাহাত্তর, ওখানেও সাত আর দুই, তাহলে সাতে আর দুইয়ে নয় হয়ে যাচ্ছে। নয় নং একাশি, সেখানেও আট আর একে নয় হয়ে যাচ্ছে। রামনবমী বলা হয়, দুর্গা নবমী বলা হয়, অক্ষয় নবমী বলা হয়। এমন একটি সংখ্যা নয়, এই নয়ের দ্বিগুণে আঠারো হয়েছে এবং আঠারোকে যোগ করলে আবার নয় হয়ে যাচ্ছে, আট আর একে নয়। তো এই নয়ের মধ্যে এবং আঠারোর মধ্যে বিশেষ কিছু গুরুত্ব রয়ে গেছে, যেটি বিভিন্ন লোক বিভিন্নভাবে প্রকাশ করে যান। আমরাও এই আঠারো নালার উপর দিয়ে গাড়ি ঘোড়ায় হয়ে পার হয়ে জগন্নাথ দর্শন করতে যাই। আপনারা লক্ষ্য করে দেখবেন এই আঠারো নালার পাশে বিরাট বড় এক গরুড়ের মূর্তি আছে। এত লম্বা চূড়া উচ্চ গরুড়ের মূর্তি আছে যে আঠারো নালার সামনে দাঁড়িয়ে গরুর মহাশয় জগন্নাথের মন্দির দর্শন করতেছেন, জগন্নাথের চূড়া দর্শন করতেছেন। মহাপ্রভু যখন আসছিলেন তখন তিনি সর্বপ্রথম আঠারো নালাতে আসলেন। আসার পরে নিত্যানন্দকে বললেন, আচ্ছা বলো, এবার তোমরা আগে যাবে জগন্নাথ দর্শন করতে? না, আমি আগে যাব জগন্নাথ দর্শন করতে। তখন সবাই বলল যে আমরা আঠারো নালায় বসে আছি, আপনি যান জগন্নাথ দর্শন করার জন্য। মহাপ্রভু প্রথমেই এই আঠারো নালা পার হলেন, পার হয়ে জগন্নাথ।